নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথপ্রান্তে কেনর অবজাগী ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবা গতদিনে শুধু শূন্য চের অব কেন নিজে না হিল অবচিনে সার্থকের পথ কেননা ছুটাবো যে সন্ধানের রথ দুর্ধস্য অশ্বের বাঁধি দৃঢ় আশ্বাসে দুর্গমের হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ প্রাণ করিপন যাব না বাসর কক্ষে বেশে বাজায় কিঙ্কিনী আমারে প্রেমের বীর যে কর অসংকিনি। বীর হস্তে বড় মাল্য লব একদিন সে লগ্ন কি একান্তে বিলীন ক্ষীণ ও গধুলিতে গধূলিতে কভুতারে দিব না ভুলিতে মোর দৃপ্ত কঠিনতা বিনম্র দীনতা সম্মানের যোগ্য নহে তার দেব আচ্ছাদন দুর্বল লজ্জার দেখা হবে ক্ষুব্ধ সিন্ধু তীরে তরঙ্গ গর্জন ছাস মিলনের বিজয় ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুলি কবতারে মর্তে বা ত্রিদিবে একমাত্র তুমি আমার সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি আলোকে জবে যাবে তারা অনুমানি হে বিধাতা আমারের এখন বাক্যহীনা রক্তে মৌর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের ওপরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বারিত স্রোতে তার যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরায় যদি তবে তারপরে শান্ত হোক সে ঝড় নৈশবদের নিস্তব্ধ সাগরী